আমি সীমান্ত সম্ভার বা বর্ডার গার্ড বাংলাদেশের যে পিলখানা, পিলখানার সামনে দিয়েই যাচ্ছি। আমি যাব মূলত হচ্ছে সায়েন্স ল্যাবের সামনে, ওখানে একটু কাজ আছে। যে কি কাজটা করি এটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। এখন আছি হচ্ছে সীমান্ত সম্ভারের সামনে। এটি একটি মার্কেট, বর্ডার গার্ড সীমান্ত রক্ষী বাহিনীর মার্কেট। এই যে এখান থেকেই দেখা যাচ্ছে সায়েন্স ল্যাব মোড়। এই যে দেখুন, ঠিক এই রাস্তার মাথায় একবারে সামনে থেকে ডান পাশে যেতে হবে, ডান পাশে গেলেই সায়েন্স ল্যাব মোড়। আর এখানে সামনে আছে popular medical, popular medical hospital বা কলেজ, এগুলোও দেখাবো আপনাদেরকে। এই যে পপুলার মেডিকেল এটা, আর সামনে হচ্ছে হসপিটাল। এই যে বড় কারিগর সিঙ্গারা তৈরি করছে। কি নাম তোমার? কি বানাও সিঙ্গারা? ভাই ভালো আছো? কি সিঙ্গারা তৈরি হচ্ছে?
জি।
একবারে তরতাজা সব ফ্রেশ। হ্যাঁ,
জি, ফ্রেশ।
সিঙ্গারা কত করে পিস বিক্রি করেন?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। এখনো রেডি হয়নি, মানে কাজ শুরু করছেন মাত্র।
জি।
ঠিক আছে ভাইয়া, করতে থাকেন, ঘুরে আসি। একবারে দেখুন এই যে ফ্রেশ ফ্রেশ বাসা থেকে নিয়ে আসছে, নিয়ে এসে এখানে রেডি করছে। এই যে প্রসেসিং চলছে। আর এই যে দেখুন এখানে তৈরি হবে সিঙ্গারা গরম গরম।
এই যে ছোট ভাই, ছোট ভাই বানাচ্ছে সিঙ্গারার যে পাতি আর কি, যেটা দিয়ে সিঙ্গারা তৈরি হয় এটা। প্রতিদিন কেমন বেচা কেনা হয় ভাইয়া?
এখানে সেল হয় না, সেল আমার দোকান আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি এখানে রেডি করে দোকানে নিয়ে যান?
জি জি।
আচ্ছা, কেমন আনুমানিক কেমন সেল হয় আপনার?
হ্যাঁ, সেল আছে, পাঁচ পাঁচ ছয় হাজার সেল আছে।
পাঁচ ছয় হাজার টাকা। তাতে করে তো ভালো আছেন নাকি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
রাত পেরিয়ে সকাল হতেই মানুষের জীবিকার তাগিদে ছোটাছুটি শুরু। আর এটি রাস্তাতে আসলেই দেখা যায় যে মানুষ কিভাবে ব্যস্ত হয়ে পড়েছে। আর সকাল এবং দুপুরে একবেলার খাবারের কিছু হোটেল তৈরি হয়, মানে রাস্তার পাশে বসে আর কি, সেগুলিও আমি আপনাদেরকে শেয়ার করব। যেটি গরিবের পাঁচ তারকা হোটেল, সেই হোটেলগুলিও আপনাদেরকে আমি দেখাবো। এগুলো রাস্তার পাশেই মূলত ফুটপাতেই বসে। আর গরমে আরাম, যে শরবত, লেবু পানি, এই ধরনের কিছু জিনিস রাস্তার পাশে নিয়ে বসে ফুটপাতে, এটি আপনাদেরকে দেখাবো। এগুলির মধ্যে কোয়ালিটি আছে, যেটা নিয়ে বসে আসছে আসলে এটা আমারই পছন্দ না। এটি হচ্ছে গরিবের শরবত, হ্যাঁ, লেবু পানি। যারা রিক্সা চালক আছে, শ্রমজীবী মানুষ আছে, তারা ওনার কাছ থেকে খায় অনেকে। আসলে পানির একটা ব্যাপার, পানিটা যদি ভালো না হয় শরীরের সমস্যা হতে পারে। এই জন্য এগুলো খাওয়ার সময় অবশ্যই আপনারা দেখে নেবেন যে ফিল্টার পানি ব্যবহার করে কিনা। স্বাস্থ্য ঝুঁকি থাকে, যেখান থেকে সেখান থেকে খাওয়া যাবে না। আর একটু সতর্কতার সাথে, যেহেতু গরম পড়ছে, অনেক রকম সমস্যা, শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কি অবস্থা আপনার সেলপাতির কি অবস্থা?
এই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
গরমে তো ভালো হওয়ার কথা।
জি,
আখ কোথা থেকে নিয়ে আসেন এটা?
বুদ্ধিজীবী এক মার্কেট।
ওই বুদ্ধিজীবীর থেকে।
জি
আচ্ছা আচ্ছা। এটা কি কি দিচ্ছেন এখানে? আইস দিচ্ছেন?
জি, আইসি।
আইসটা ফ্রেশ তো?
জি,
আইসটা দিতে হবে ফ্রেশ, যদি যদি পানি দেন।
এটা আমাদের আইসক্রিমের ভিতরে এটা কোনো পানি দেওয়া হয় না, ঠিক আছে? এটা যদি পানি বেশি দেওয়ান হয় তাহলে পানিটা ভাড়া দেওয়া পারে। আবার কেউ যদি চায় মামা আমার বরফ ছাড়া দাও, বরফ ছাড়া রাখি তিরিশ টাকা, কেউ চায় চল্লিশ টাকা রাখি, মানে যে এক চাপ খায় পঞ্চাশ টাকা, মানে এক চাপ খাইবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি।
এরকম পানি দেওয়া এটা হয় না, পানি দেওয়া পানি তো হয়ে যায় বেশি, এটা ফালাই দেওয়া লাগে।
তাহলে তাহলে গ্লাস কত করে বিক্রি করছেন?
বিশ টাকা, যে বরফ চাই বরফ বিশ টাকা।
বিশ টাকা করে।
মালের দাম বেশি তো এখন, আরে আমাকে যে আরে যে এখন লয়ে যাওয়া পারে আরে মানুষ খুশি দিয়ে দেয় আরে সে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে দেয় এক গ্লাস খায়।
বুঝতে পারছি, যখন যেরকম যায়। আচ্ছা,
এই আরে মানে ভালো হলে তো দিবি, কথা বলছেন না।
অবশ্যই অবশ্যই ভালো হলে দেবে, আর ভালো জিনিস বিক্রি করার চেষ্টা করবেন।
আপনাদেরকে বলেছিলাম যে গরিবের ফাইভ স্টার, এই যে দেখুন গরিবের ফাইভ স্টার দেখছেন। এই যে ভাইয়ার এখানে কি কি খাবার আছে?
হ্যাঁ,
কি কি খাবার আছে আপনার এখানে?
ওই মাছ, মুরগি, সবজি।
সব রকমের মোটামুটি আছে না?
হুম।
এ কি প্যাকেজ সিস্টেম নাকি আলাদা আলাদা সব?
না না, ওই আলাদা আলাদা।
মুরগি কত করে বিক্রি করছেন?
মুরগি পঞ্চাশ, মাছ চল্লিশ,
মাছ আর কি আছে বললাম?
কচু শাক আছে বিশ টাকা, আর এটা লাউ মুরগির চামড়া দেওয়া চল্লিশ।
আচ্ছা, লটপটি যেটা বলে।
এটা হলো আপনার শশা চিংড়ি মাছ দেওয়া, এটা রুই মাছ ভুনা পঞ্চাশ।
রুই মাছ।
আর এটা হলো আপনার রুই মাছ তরকারি দেওয়া চল্লিশ। এটা কলমি শাক বিশ টাকা, এটা মুরগি পঞ্চাশ টাকা।
এমন এমন সময় চিপাই চাপাই আসলো, ওই যে এমন সময় চিপাই চাপাই আসলো।
হ্যাঁ,
আপনি কি এখানে রেগুলার বসেন? এটি হচ্ছে মূলত এই যে ইয়েলো ইয়েলো ক্যাফে আছে, ইয়েলো ক্যাফের ঠিক পাশেই ভাইয়ের যে ভ্রাম্যমান রেস্টুরেন্ট, বাড়িতে রান্না করা খাবার, একবারে তরতাজা ফ্রেশ খাবার। এখানে এসে মূলত আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
আমি দশটা থেকে আসর পর্যন্ত।
আসর পর্যন্ত। আমি আসলে যেটা বলি যে গরিবের ফাইভ স্টার, আসলেই গরিবের ফাইভ স্টার এবং এটার খাবারের মান খুবই ভালো। এখানে একটু পর থেকেই পরিপূর্ণ হয়ে যাবে, লোকে লোকারণ্য হয়ে যাবে। যেটা আপনাদেরকে বললাম, এরকম গরিবের যে ফাইভ স্টারগুলি, এগুলি রাস্তার পাশে পাশে আছে এবং এই খাবারগুলি একেবারে ফ্রেশ খাবার। আহ, বাসা থেকে রান্না করে এরা নিয়ে চলে আসে, এসে রাস্তার পাশে বিভিন্ন জায়গায় এরা স্থান অবস্থান নেয়, নিয়ে বসে। এবং এখানে মূলত যারা কাস্টমার, সাধারণত শ্রমিক বা শ্রমজীবী মানুষ যারা, রিক্সা ভ্যান চালক এবং নিম্ন আয়ের যারা মানুষ, তারাই মূলত এখানে খাবারগুলি খায়। দুঃখিত, খাবারগুলি খায় কারণ এখানে হচ্ছে স্বল্প মূল্যে খাবারগুলি তারা খেতে পারে। এটা এ কারণে আমি বলি যে গরিবের ফাইভ স্টার, আসলে মানসম্মত খাবার ওরা পরিবেশন করে, বাড়ি থেকে যেহেতু রান্না করে নিয়ে আসে, সেটাই আর কি। তো বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন। আমি এখন আহ, আবার সীমান্ত সম্ভারের দিকে যাচ্ছি। আমি মূলত যে কাজে গিয়েছিলাম, আপনাদেরকে বলেছি আগেই যে আমি যে কাজে এখানে যাচ্ছি সায়েন্স ল্যাব মোড়ে, সেটি আমি আপনাদেরকে এখন দেখাবো। এই যে দেখুন, এই যে এই বেবিদেরকে আমি নিয়ে আসতে গিয়েছিলাম। এই যে দেখুন, মূলত এই বেবিদেরকে আমি নিয়ে আসতে গিয়েছিলাম। এদেরকে নিয়ে যে আমি উন্মুক্ত স্থানে বড় খাঁচার মধ্যে রাখবো, যেহেতু এটা কেজের পাখি, এটা পালন করা যায়, এজন্যই এটা আমি এভাবে রাখবো এবং এদের দিয়ে ব্রিড করাবো, বাচ্চা হবে। পরবর্তীতে আমি এই ভিডিওগুলি আপনাদেরকে দেখাবো যে এরা কিভাবে বাচ্চা করে বা ডিম বাচ্চা করে, কিভাবে এদের যত্ন বা পরিচর্যা করতে হয়। এই জন্যই আমি মূলত আপনাদেরকে আজকে ভিডিওটি করা। আর বন্ধুরা সাথে থাকবেন, দেখতে থাকবেন নিয়মিত ভিডিও। দেখুন কত চমৎকার ফুল ফুটেছে গাছে। গাছটির নাম কি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর ফুল, একবারে পুরোটা পিঙ্ক কালার হয়ে গেছে, কতটাই সুন্দর দেখা যাচ্ছে দেখুন। সায়েন্স ল্যাব মোড় থেকে আমি এখন জিগাতলা বা হচ্ছে সীমান্ত সম্ভারের সামনে যাচ্ছি। ঢাকা শহরে মূলত যে সমস্যাটা সেটি হচ্ছে যানজটের কারণে রিক্সা বা অন্যান্য যানবাহনে যাওয়ার থেকে হেঁটে গেলে সেই গন্তব্যে অল্প সময় পৌঁছে যাওয়া যায়। এজন্যই মূলত আমি সায়েন্স ল্যাব মোড় থেকে সায়েন্স ল্যাব মোড় থেকে এখন সীমান্ত সম্ভারের কাছাকাছি, সামনে সীমান্ত সম্ভার। তারপরে বাসায় যাওয়ার জন্য ওখান থেকে রিক্সা নিয়ে রওনা হয়ে যাব, যেহেতু ওখান থেকে আমি তেমন একটা যানজট পাবো না, জ্যাম পাবো না। অবশ্য রাস্তা এখন কিছুটা ফাঁকা, কিছুটা ফাঁকা দেখা যাচ্ছে। তারপরে যখন চলে এসেছি এখান থেকে এটুকু আর রিক্সা নিচ্ছি না, সামনে যে আমি রিক্সা নিব। আর এই যে সামনে সীমান্ত সম্ভার, বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত সম্ভার যে মার্কেটটি, সেই মার্কেটটি হচ্ছে সামনে। এই যে সীমান্ত সম্ভার। আর এই যে যে ধানমন্ডি লেক দেখছেন, এই সাইডটা হচ্ছে ধানমন্ডি লেক, দেখা যাচ্ছে কিনা, দেখতে পাচ্ছেন কিনা। এটি হচ্ছে রাস্তার ঠিক অপোজিটেই ধানমন্ডি লেক, সামনে পনেরো নাম্বার।
সীমান্ত সম্ভারের সামনে দিয়ে যাচ্ছি, আর সামনেই হচ্ছে পিলখানা। যে পিলখানা আপনারা সবাই কম বেশি জানেন, এটি আর আমি আসলে বলতে চাচ্ছি না, আপনারা সবাই চিনেন জানেন। সেই পিলখানাটি আপনাদেরকে দেখাবো। আমি পিলখানার সামনে দিয়ে যাব। আর ঢাকা শহরে কাচ্চি ভাই দেখেছেন, কাচ্চি ভাই ব্যাপক ফেমাস, প্রচুর পরিমাণে বেচা কেনা হয়, কিন্তু ভাবি তো নিশ্চয়ই কেউ দেখেননি। কাচ্চি ভাই আছে, ভাবি আপনারা কেউ দেখেননি, আজ আপনাদেরকে কাচ্চি ভাবি দেখাবো। আর এটি হচ্ছে মূলত বিজিবি যে পিলখানা, পিলখানার সামনে দিয়ে যাচ্ছে। আর সামনে আছে হচ্ছে বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার, বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার, সাথে আছে রস মিষ্টির দোকান, আছে ইয়াম ইয়াম, বিভিন্ন ধরনের জুস বা ড্রিঙ্কসের দোকান আছে। আসলে ঢাকা শহরে প্রচুর পরিমাণে এক খাবারের দোকান, খাবারের ভিন্ন ভিন্ন স্বাদ নিতে হলে আপনাদেরকে ঢাকা শহরে আসতে হবে। এই যে দেখুন, আর যে কথা বলছিলাম যে আপনারা কাচ্চি ভাই দেখেছেন, কাচ্চি ভাবি দেখেননি, আজ আপনাদের ভাবিদের সাথে পরিচয় করিয়ে দিই। এই যে দেখছেন পিলখানা, আর ঠিক এই যে দেখুন কাচ্চি ভাবি। হ্যাঁ, এটি হচ্ছে কাচ্চি ভাবি রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে কফি লাইন। কি কি আছে দেখি, সব দোকান কম বেশি আছে। কি কি আছে? লেমন জুস আছে? সময় লাগবে মানে কি এখনো রেডি হয়নি কোনো কিছু? আচ্ছা, কি দেওয়া যাবে আপনার? মাল্টা জুস, মাল্টা জুস হবে? কত এটা? দেন একটা মাল্টা জুস দেন। এখান থেকে একটা মাল্টা জুস নিয়ে নেই, একশো টাকারটাই দেন। একটা মাল্টা জুস এখান থেকে খেয়ে দেখি। একশো সত্তর টাকা আছে, আর হচ্ছে দুশো বিশ টাকা। আমি একশো টাকারটা নিলাম।
শপটির নাম হচ্ছে কফি লাইন। এই যে দেখুন, coffee line juice and smoothie corner. নিলাম, হ্যাঁ? সকাল সকাল মালটা একটা জুস। ঠিক আছে, thank you. শান্তি, সকাল সকাল মালটা একটা জুস নিয়ে নিলাম। বন্ধুরা, ধানমন্ডি জিগাতলা থেকে আজ এ পর্যন্তই। তারপরে একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, সিটি কর্পোরেশন থেকে যে পানির ব্যবস্থা করেছে, বিশুদ্ধ খাবার পানি, সেই পানিটি শেষ, পানি শেষ, পানি শেষ হয়ে গেছে। এখনো পর্যন্ত হয়তো রিফিল করে নাই। ধানমন্ডি জিগাতলা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কি অবস্থা?